নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছে ভিওআইবিকের যে ট্রেনিং গ্রাউন্ড তারই ঠিক বাইরে। আর এই ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু কিছুক্ষণ আগেই অনুশীলন সেরে উঠলেন কিন্তু মানবীর সিং এবং লিস্টন কোলাসো। বাট আজকে ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু একটা বিষয় কিন্তু সেটা Mohun Bagan সমর্থকদের মাথায় চিন্তার ভাঁজ ফেলতে পারে, এমনকি হোসে মলিনারও, সেটা হচ্ছে মানবীর সিং। আর তিনি কিন্তু আজকে অনুশীলন চলাকালীন হালকা একটু কিন্তু চোট পেলেন, কারণ আজকে প্রথমে অনুশীলনে কিন্তু ওয়ার্ম আপ ড্রিল হচ্ছিল, আর তারপরেই কিন্তু পাসিং ড্রিল করাচ্ছিলেন হোসে মলিনা। ঠিক সেই সময় মানবীর সিং কিন্তু বলে কিক মারতে গিয়ে কিন্তু তিনি তার পাটা মাটিতে লাগা, আর যেই কারণে কিন্তু তিনি গুরুতরভাবে চোটটা পান। আর তারপরে কিন্তু তিনি সঙ্গে সঙ্গে উঠে যান এবং সাইড লাইনে আজকে কিন্তু বাকি অনুশীলনটা তাকে আইস বক্সের মধ্যে কিন্তু পা ডুবিয়ে রাখতে দেখা গেল। তিনি আর অনুশীলন করেননি মেন দলের সাথে। তার পায়ে একটা মোটা ট্যাপিংও দেখা গেল। তো সেই বিষয়ে একটু হলেও চিন্তার ভাঁজ পড়বে মলিনার কপালে। বাট স্বস্তির খবর যেটা, যখন বেরোচ্ছিল তখন কিন্তু তাকে দেখা গেল বেশ সুস্থ, তার পায়ে আর ট্যাপিংটাও নেই। সুতরাং সেই দিক থেকে কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন আপনারা, কারণ যদিও আজকে পুরো বাকি অনুশীলনটা তিনি করেননি চোট পাওয়ার পর, বাট তারপর তিনি যখন বেরোচ্ছিলেন তাকে কিন্তু বেশ কমফোর্টেবলি দেখাচ্ছিল। আশা করা যায় কালকেই হয়তো ট্রেনিংয়ে তাকে দেখা যাবে বেশ সচলভাবে মেন দলের সাথে অনুশীলন করতে। আর বাকি আজকে যদি অনুশীলন নিয়ে যদি আপনাদেরকে বলি, আজকে প্রথমে যেটা জানালাম ওয়ার্ম আপের পরই কিন্তু পাসিং Football এ জোর দিচ্ছিল। আর তাছাড়াও স্পেশালভাবে মোহামেডানের যে গতিশীল প্লেয়াররা রয়েছে অ্যাটাকিং লাইনে, যেমন রেমসাঙ্গা, তারপর ফ্র্যাঙ্কা, তাছাড়াও মাখান ছোটে, আর তাদের জন্য কিন্তু বিশেষ অনুশীলন করার হোসে মলিনা তা দেখাচ্ছিল। আজ কিন্তু হাই ইন্টেন্সিটি ট্রেনিং করছিলেন। আর তাদের যে কাউন্টার প্রেসিং যে Football, তাদের যে গতি, সেটাকে যাতে প্রতিরোধ করতে পারে দল, সেটারই জন্য কিন্তু বিশেষ অনুশীলন করতে দেখা গেছে আজকে Mohun Bagan কে। আর তারপরে কিন্তু ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস করতে দেখা গেছে দলকে। আর সেখানে কিন্তু একটা দলে কিন্তু ডিমি পেট্রাটস আর জেমি ম্যাকলারেনকে দেখা গেছে, আর একটা দিকে কিন্তু দেখা গেছে গ্রেগ স্টুয়ার্ট এবং জেসন কামিংসকে। এবার ডিফেন্স লাইন নিয়ে যদি কথা বলি, তাহলে একটা দলের ডিফেন্স লাইনে ছিল কিন্তু দীপেন্দু বিশ্বাস এবং নুনো রেজ, আর অন্য দলের কিন্তু ডিফেন্স লাইনে ছিল অ্যালবার্টো রড্রিগেজ আর দীপক টাংরি। বেশ ইন্টেন্স ম্যাচ খেলানো হলো। ম্যাকলারেনকেও কিন্তু ধীরে ধীরে আরও বেশি ফিট মনে হচ্ছে, আরও নব্বই মিনিটের দিকে যাতে খেলা, পুরো নব্বই মিনিট ম্যাচ খেলতে যাতে পারেন আর তারই কিন্তু চেষ্টা করছেন তিনি। আজকে কিন্তু ট্রেনিংয়ে তাকে অনেকটা সচল দেখালো। আর সাহাল আব্দুল সামাদ তিনিও কিন্তু আজকে ট্রেনিং করতে এলেও কিন্তু আজকেও কিন্তু তিনি পুরো অনুশীলনটাই কিন্তু ড্রেসিং রুমের ভেতরে কাটালেন। ফিজিওর সাথে রিহ্যাব করতেই তিনি কিন্তু ব্যস্ত ছিলেন। কালকেও তিনি এসেছিলেন, কালকেও কিন্তু ফিজিওর সাথে রিহ্যাব করেছিলেন, আজকেও কিন্তু ড্রেসিং রুমের ভিতরেই তিনি রিহ্যাব সারলেন। কিছুক্ষণ একটু বেরিয়ে কিন্তু বাকি দলের অনুশীলন দেখছিলেন, বাট মেন দলের সাথে কিন্তু তিনি অনুশীলন করেনি। যা জানা যাচ্ছে হয়তো কিছু সময় লাগবে তার, আরও সময় লাগার কথা তার সুস্থ হয়ে ওঠার জন্য, কারণ অবভিয়াসলি হ্যামস্ট্রিং হয়েছে, সুতরাং সিরিয়াস একটা ইনজুরি। বাট আজকের ট্রেনিং থেকে আপনাদেরকে আপডেট দিতে বলতে এইগুলোই। বাট আজকের ট্রেনিং শেষে কিন্তু একটা অসাধারণ একটা মুহূর্ত দেখা গেল। ডিমি পেট্রাটস, আপনারা জানেন ডিমি পেট্রাটস সাধারণত এটা করেই থাকে, বারবার সমর্থকদের কিন্তু বহু দাবি তিনি মেটান, কোনো কোনো সময় অটোগ্রাফ, কোনো সময় সেলফির। আজকে কিন্তু সেটাই করলেন। একটা খুদে সমর্থক এসেছিল, আপনারা দেখতে পাচ্ছেন ভিজুয়ালে, সেই খুদে সমর্থককে কিন্তু তিনি অটোগ্রাফ দিলেন এবং ছোট্ট একটা মেসেজও লিখে দিলেন, আপনারা দেখতে পাচ্ছেন ভিজুয়ালে। তো আজকে ট্রেনিং থেকে এই আপডেটগুলো দেওয়ার ছিল আপনাদেরকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।